অস্ট্রেলিয়া, যেখানে একজন দক্ষ শ্রমিকের মাসিক স্যালারি প্রায় ছয় লক্ষ টাকার বেশি। এই দেশটি ওয়ার্ল্ডের চোদ্দতম সবথেকে বড় ইকোনমি হওয়া সত্ত্বেও এই দেশটির পপুলেশন মাত্র দুই কোটি সাতষট্টি লাখের একটু বেশি, যার পরিপ্রেক্ষিতে সারা বছরই তাদের দেশে শ্রমিক সংকট দেখা দেয়। এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মাইগ্রেশন ক্যাপ তথা শ্রমিক নেওয়ার খসড়া নীতিমালা অনুযায়ী অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট সারা পৃথিবী থেকে এক লক্ষ পঁচাশি হাজার দক্ষ শ্রমিকদেরকে অস্ট্রেলিয়াতে পার্মানেন্টলি কাজ এবং বসবাসের সুযোগ করে দিতে চলেছেন। আপনার জন্য খুশির বিষয় হচ্ছে, High Commission for the People Republic of Bangladesh ক্যানবেরায়ের তথ্য আইন অনুযায়ী অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের শ্রমশক্তি রপ্তানি চুক্তি থাকায় আপনি বাংলাদেশ থেকে পার্মানেন্ট এবং টেম্পোরারি উভয় ভিসাই অস্ট্রেলিয়াতে মাইগ্রেট করতে পারবেন। যার ন্যায় আপনি ওই দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের নতুন প্রকল্পে এক লক্ষ পঁচাশি হাজার শ্রমিকের একজন হয়ে বাংলাদেশ থেকে সরাসরি অস্ট্রেলিয়াতে মাইগ্রেট করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যালি। এবং মাইগ্রেশন প্ল্যানকে আরও বেশি ইজিয়ার করার জন্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এক বছর আগে তথা দুই হাজার চব্বিশ সালে স্কিল ইন ডিমান্ড নামে আরও একটি নতুন ভিসা ক্যাটাগরি উপস্থাপন করেছেন। মূলত এই ভিসা ক্যাটাগরি আপনারা যারা স্কিল ওয়ার্কার রয়েছেন তাদের জন্য না, এই ভিসা ক্যাটাগরি হচ্ছে যারা কিনা সায়েন্টিস্ট, ডক্টরেট কিংবা পিএইচডি লেভেলের পার্সন রয়েছেন তাদের জন্য। সো এই ভিসা ক্যাটাগরি নিয়ে আমরা কোনো ধরনের কোনো আলোচনাই করব না। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে লিগেলি অস্ট্রেলিয়া অ্যারাইভ করার জন্য আপনাদের কাছে অনেকগুলাই ভিসা স্কিম রয়েছে, যেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে subclass one eighty nine visa, subclass four ninety one visa, subclass one ninety one visa সহকারে আরও অনেকগুলো ভিসা স্কিম। কিন্তু এখানে ম্যাক্সিমাম ভিসা স্কিমের থ্রুতেই আপনি যদি অস্ট্রেলিয়া অ্যারাইভ করতে যান, সেক্ষেত্রে অবভিয়াসলি আপনার আইএলটিএস ম্যান্ডেটরি। শুধুমাত্র একটি ওয়ার্ক পারমিট ভিসা ক্যাটাগরি রয়েছে যেটা নিয়ে আপনি অস্ট্রেলিয়াতে without I E L T S or English proficiency test arrive করতে পারেন, শুধুমাত্র আপনার কর্মদক্ষতা থাকলে। সে ভিসা ক্যাটাগরিটি হচ্ছে sub class one eighty six visa. এই ভিসা পাওয়ার জন্য আপনার কোনো ধরনের কোনো দালাল কিংবা এজেন্সির কাছেও যাইতে হবে না, কিংবা কোনো ধরনের কোনো আইএলটিএস কিংবা ইংলিশ স্পিকিং টেস্ট নোটও প্রয়োজন হবে না। এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে তিনটা সহজ শর্ত পালন করতে হবে। একটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী আপনার কর্মদক্ষতাটা অ্যাসেস থাকতে হবে, সেটা আছে নাকি নেই একটু পরেই আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। Don't worry, maximum occupational quality assess আছে, যেটা আমরা চেক ক্রস চেক করে দেখছি। এরপরক্ষণে আপনার প্রয়োজন পড়বে এই ভিসাটি পাওয়ার জন্য অস্ট্রেলিয়ান একটি কোম্পানি থেকে একটি ভ্যালিড জব অফার লেটার। সেটা কিভাবে সিকিউর করবেন ইজিয়ার ওয়েতে সেটাও আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনার থার্ড যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনার ক্লিন পুলিশ ক্লিয়ারেন্স এবং হেলথ সার্টিফিকেট। সো আমরা মেনে চলতেছি এখানে আপনার কাছে আপনার কর্মদক্ষতা অনুযায়ী নেসেসারি স্কিল আছে এবং আপনার ক্লিন হেলথ সার্টিফিকেট এবং ক্লিন ক্যারেক্টার সার্টিফিকেট রয়েছে। এখন এই ভিসাটি পাওয়ার জন্য আপনার মেইন প্রয়োজন হচ্ছে একটা এমপ্লয়ার যে কিনা আপনাকে অফার লেটার প্রোভাইড করবে এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে নমিনেট করবে। সো আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার প্লাস অস্ট্রেলিয়া অভিবাসন প্রত্যাশী হয়ে থাকেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে চলেছে, যেখানে আপনার জন্য রাজনবাব প্র্যাকটিক্যালি আপনার অফার লেটার থেকে আপনার ভিসা আবেদন পর্যন্ত এবং ওই দেশে অ্যারাইভ হওয়া পর্যন্ত কিভাবে কি করবেন, কোথায় কি প্রসিজার, পরিপূর্ণটাই এই টিউটোরিয়ালের মধ্যে ইনক্লুড করে দিয়েছে। So without wasting any more time, let's begin. Okay, so চলুন আমরা সর্বপ্রথম আপনার কর্মদক্ষতা অনুযায়ী চেক করে দেখিয়ে দিই আপনি অস্ট্রেলিয়াতে এই ভিসা স্কিমের আওতায় যাওয়ার জন্য এলিজিবল কিনা। তার জন্য আমরা সরাসরি অকুপেশন শর্টেজ লিস্ট তথা অস্ট্রেলিয়া গভর্নমেন্টের জবস অ্যান্ড স্কিল অস্ট্রেলিয়ার অফিসিয়াল প্ল্যাটফর্মে চলে আসব। এই প্ল্যাটফর্মটিতে আসার পরক্ষণেই আপনারা একটু স্ক্রল করে নিচে আসলেই আপনারা আপনাদের অকুপেশন অনুযায়ী আপনি যাওয়ার জন্য এলিজিবল কিনা সেটা চেক করতে পারবেন। তার আগে আরেকটা জিনিস ক্লিয়ার করে রাখি, এখানে দুই হাজার চব্বিশ দেখতে পাচ্ছেন। সো দুই হাজার চব্বিশ দেখে এখানে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নাই। বর্তমানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরেরই রিক্রুটমেন্ট চলতেছে, কিন্তু শর্টেজ অকুপেশন মানে কি? মানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে তাদের যে যে কাজের উপরে শ্রমিক সংকট দেখা দিয়েছে, তারা দুই হাজার পঁচিশ সালে ওই ওই কাজগুলোর উপর ইন্টারন্যাশনাল কর্মী রিক্রুট করতেছে। That's why এখানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দেওয়া আছে। এটা দেখে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। এই ছোট ছোট বিষয়গুলো আমি এই জন্যই ক্লিয়ার করে দিই, কজ ম্যাক্সিমাম মানুষই এই টাইপসের দুই হাজার তেইশ চব্বিশ কোনো ওয়ার্ড দেখতে পেলে তারা মনে করে যে ইনফরমেশনটা আগের বা what ever. যাই হোক, ক্লিয়ার হয়েছেন I hope so. Okay, so এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আপনারা প্ল্যাটফর্মটিতে আসলেই এখানে স্ক্রল করার আগেই আপনারা দেখতে পাবেন four digit A N Z S C O level এবং six digit A N Z S C O level. এটা হচ্ছে বেসিক্যালি প্রত্যেকটা কর্মদক্ষতার সাথে একটা করে ডিজিট দেওয়া আছে। এই A N Z S C O কোডটা দিয়ে বেসিক্যালি আপনার যে কর্মদক্ষতা রয়েছে সেটা কোন ক্যাটাগরিতে যাবে, A one, B one, C one, D one. Like ধরেন ফার্ম ওয়ার্কার হলে একটা লেভেল, আপনি যদি ডাক্তার হন একটা লেভেল, আপনি যদি ওয়েল্ডার হন আরেকটা লেভেল, এরকমভাবে এই ডিজিটগুলো দিয়ে আপনার লেভেলটা জাস্টিফাই করা হয় এবং ওই অনুযায়ী যে কোম্পানিতে আপনি আবেদন করে অফার লেটার রিসিভ করবেন ওই কোম্পানি আপনার জন্য আপনার স্কিল অ্যাসেসমেন্ট করবে। বুঝতে পেরেছেন? I hope so clearly. আর একটু প্র্যাকটিক্যালি বুঝাইতে গেলে, যেমন ধরুন আপনি হচ্ছেন একজন হেলথ ওয়ার্কার। সো এখানে দেখতেই পাচ্ছেন হেলথ ওয়ার্কারের সাথে একটা কোড দেওয়া রয়েছে। বেসিক্যালি এই কোডটাই হচ্ছে এনওসি কোড, বা এই কোডটা দিয়েই আপনি যে হেলথ ওয়ার্কার সেটার লেভেল বিবেচনা করা হয়। আচ্ছা, এত টেকনিক্যাল বিষয় আপনি বুঝতে গেলে গোলায় ফেলবেন, আপনার এত কিছু বোঝার প্রয়োজন নাই। আপনার জাস্ট এটা মনে রাখলেই চলবে, আপনার যে কর্মদক্ষতা সেটা অনুযায়ী আপনার একটা A N Z S C O code রয়েছে। ওই কোডটা প্রয়োজন আপনার অফার লেটারটা রিসিভ করার জন্য, কারণ এই ডিজিটটা দিয়েই আপনার জন্য আপনার স্কিল অ্যাসেসমেন্ট করবে আপনাকে যিনি রিক্রুট করবে বা হায়ার করবে ওই কোম্পানি। ওকে, সো এখন এখানে আসলেই আপনারা ফর্টি সিক্স পেজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কাজ প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কাজের A N Z S C O number সহকারে এখানে লিস্টেড করা আছে। কিন্তু আপনার পক্ষে নিশ্চয়ই এই পরিপূর্ণ প্ল্যাটফর্মটা ঘুরে দেখা পসিবল না, কজ এটা অনেক বড় এবং আপনি খুঁজতে খুঁজতে আপনার সারাটা দিন লেগে যাবে। সো এখানে একটা সহজ সলিউশন আছে, সেটা হচ্ছে আপনি এখানে আপনার যে কর্মদক্ষতা রয়েছে সেটার যে এএনজেড এসসিও নাম্বারটি রয়েছে বা কোডটি রয়েছে সেটা এখানে ইনপুট করলে আপনার অকুপেশনটা আপনার সামনে চলে আসবে। সেটা কিভাবে করবেন? খুবই ইজি প্রসিজার। আপনি এখান থেকে এএনজেড এসসিও এই কথাটা মনে রেখে সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পর ওখানে আপনার যে কর্মদক্ষতা রয়েছে সেটি হতে পারে welder, plumber, teacher, electrician, carpenter বা ইঞ্জিনিয়ার, যেটাই হোক না কেন আপনি আপনার অকুপেশনটা এখানে লিখবেন সর্বপ্রথম। সো আমরা এখানে লিখছি ফার্ম ওয়ার্কার আপনাদের বোঝার স্বার্থে। দেন আমরা জাস্ট এখানে ইনক্লুড করব A N Z S C O dot A U. এই লেখাটা লেখার সাথে সাথে গুগল আমাদেরকে ডিরেক্ট আমাদের অকুপেশন অনুযায়ী যে এনওসি কোডটা রয়েছে সেটা ডিরেক্ট আমাদেরকে দিয়ে দিবে। সো আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন আজকের দিনে ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের উপর যতগুলো ক্যাটাগরিতে তারা ইন্টারন্যাশনাল কর্মী রিক্রুট করতেছে সবগুলো ক্যাটাগরি এখানে এএনজেড এসসিও কোড সহকারে চলে আসছে। আপনি কি করবেন, আপনি ওয়েল্ডার হন, নার্স হন বা যেটাই হন না কেন আপনি আপনার অকুপেশন লিখে সাথে এএনজেড এসসিও ডট এইউ লিখলে আপনার সামনে আপনার অকুপেশন এবং আপনার অকুপেশনের এনওসি বা এএনজেড এসসিও কোডটা চলে আসবে। তো সিম্পলি আপনি জাস্ট ওই এএনজেড এসসিও কোডটা কপি করবেন, কপি করে আবার যে প্ল্যাটফর্মটি থেকে আসছেন ওই প্ল্যাটফর্মটিতে চলে যাবেন। যাওয়ার পর ওখানে এখানে অকুপেশনের এখানে আপনার এএনজেড এসসিও কোড যেটা আপনি গুগল থেকে পেয়েছেন সেটা বসিয়ে সাবমিট করলেই আপনার অকুপেশন অনুযায়ী সেটি যে শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী অ্যাসেসড তার ভেরিফিকেশন প্রুফ আপনার কাছে চলে আসবে। ওকে, এতটা ইজি প্রসিজার। সো আপনার অকুপেশন যেটাই হোক আপনি জাস্ট গুগলে যাবেন এবং একই রকমভাবে আপনার এনওসিটা বাইর করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরক্ষণে আপনার যে কোডটা রয়েছে এএনজেড এসসিও কোড, এটা আপনি কপি করে কোথাও নোট করে রাখবেন, কজ যখন আপনি অফার লেটারের জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনার এই কোডটার প্রয়োজনীয়তা আছে বা পড়বে। ওকে, সো আপনি আপনার অকুপেশন নিয়ে ক্লিয়ার হয়েছেন, কিভাবে আপনি আপনার অকুপেশনটা শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী অ্যাসেসড আছে কিনা সেটা কিভাবে যাচাই করবেন, কিভাবে আপনার এএনজেড এসসিও কোড পাবেন, পরিপূর্ণটাই আপনি বুঝতে পেরেছেন। ওকে, সো আপনার স্কিল অনুযায়ী আপনি কোয়ালিফাইড। এখন এই sub class one eighty six visa পাওয়ার জন্য আপনার প্রয়োজন একজন এমপ্লয়ার যিনি আপনাকে নমিনেট করবে। তার আগে ভিসা টার্মসটা আমরা দেখে নিই। সো এই sub class one eighty six visa basically একটি এমপ্লয়ার নমিনেশন স্কিম ভিসা। এই ভিসাটির মধ্যে তিনটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে ডিরেক্ট এন্ট্রি স্ট্রিম, একটা হচ্ছে লেবার এগ্রিমেন্ট স্ট্রিম, একটা হচ্ছে temporary residence transition stream. So এটার মধ্য থেকে টেম্পোরারি রেসিডেন্স ট্রানজিশন স্ট্রিম এবং ডিরেক্ট এন্ট্রি স্ট্রিম আপনাদের জন্য না, এটা হচ্ছে যারা highly qualified and highly eligible তাদের জন্য। আপনাদের জন্য হচ্ছে লেবার এগ্রিমেন্ট স্ট্রিম তথা মধ্যখানের যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ভিসা স্ট্রিমটাই হচ্ছে বেসিক্যালি আপনাদের জন্য, যে ভিসাটি আপনারা কোনো ধরনের কোনো ইংলিশ সার্টিফিকেশন ছাড়াই আবেদন করতে পারবেন এবং রিসিভ করে সরাসরি বাংলাদেশ থেকে পার্মানেন্টলি অস্ট্রেলিয়া যেতে পারবেন।
এই ভিসাটি একটি পার্মানেন্ট এমপ্লয়মেন্ট ভিসা। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন স্টে পার্মানেন্টলি। এই ভিসাটির কস্ট চার হাজার নয়শো দশ অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় অ্যাপ্রক্সিমেটলি তিন লক্ষ নব্বই হাজার টাকার মতো। এই ভিসাটির প্রসেসিং টাইম দুই থেকে তিন মাস সময় লাগে। এই ভিসাটির ডিটেলসের মধ্যে যদি আমরা ক্লিক করি, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন লেবার এগ্রিমেন্ট স্ট্রিমের মধ্যে এই ভিসাটির ওভারভিউ দেওয়া আছে, অর্থাৎ কারা কারা ভিসাটি পাবে, কারা পাবে না এবং ভিসাটিতে সুবিধা কী কী। ফার্স্ট অফ অল সুবিধা হচ্ছে এই ভিসাটি আপনি পার্মানেন্টলি পাচ্ছেন এবং এই ভিসাটির কস্ট হচ্ছে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, যেখানে আপনার পার মান্থ স্যালারি আপনার স্কিল্ড অনুযায়ী পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে হয় অস্ট্রেলিয়াতে। এই বিষয়ে আপনি অস্ট্রেলিয়াতে পড়াশোনা, কাজ সব কিছুই করতে পারবেন এবং আপনি চাইলে আপনার যারা রিলেটিভস রয়েছে, আপনার ওয়াইফ সহকারে সবাইকে আপনি স্পন্সর করতে পারবেন এই ভিসার আওতায়। এবং আপনি এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এই ভিসাটি আপনি পাওয়ার জন্য currently work or be preparing to work, অর্থাৎ আপনি যদি বর্তমানে অস্ট্রেলিয়াতে থাকেন সেক্ষেত্রে আপনি এই ভিসার জন্য আবেদন করতে পারবেন ওইখানে থেকে, অর্থাৎ আপনার ভিসা ক্যাটাগরি যদি টেম্পোরারি হয় সেক্ষেত্রে এই ভিসা কনভার্ট করতে পারবেন। আর যদি আপনি বাংলাদেশে থাকেন সেক্ষেত্রে তো অবভিয়াসলি পারছেনই। আর এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন meet the age, skill and English language requirement of the labour agreement. So এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট দেখে আপনার ঘাবড়ানোর কোনো বিষয় নেই, এটা আমরা চেক ক্রস চেক করে নিয়েছি। এখানে কোনো ধরনের কোনো প্রফিসিয়েন্সি টেস্ট বা আপনার আইএলটিএস সার্টিফিকেশন বা টোফেল সার্টিফিকেশন বা পিটিই সার্টিফিকেশন চায় না তারা। বাট আপনি যদি অস্ট্রেলিয়ার মতো কান্ট্রিতে কাজ করে সার্ভাইভ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার ইংলিশে কমিউনিকেশন স্কিল থাকতে হবে এবং আপনার ইংলিশ কমিউনিকেশন স্কিলটা আপনি যে কোম্পানিতে অফার লেটারের জন্য আবেদন করবেন ওইখানে আপনার ইন্টারভিউর সহিত তারা যাচাই বাছাই করে আপনাকে কোয়ালিফাইড ডিক্লেয়ার করে আপনার স্কিল অ্যাসেসমেন্ট ডকুমেন্টেশন গভর্নমেন্টের কাছে জমা দিলেই আপনার অফার লেটারটা গ্রান্টেডলি সিকিউর হয়ে যাবে এবং ভিসাটাও সাথে সাথে গ্রান্টেডলি আপনার সিকিউর হয়ে যাবে। সো এই ভিসা আবেদন করার আগে যেহেতু আপনাদের একজন লেবার এগ্রিমেন্ট চুক্তিতে গভর্নমেন্টের সাথে চুক্তিবদ্ধ এরকম একটি কোম্পানি খুঁজে বের করতে হবে যারা কিনা আপনার কোয়ালিটি অনুযায়ী আপনাকে অফার লেটার এবং নমিনেশন প্রোভাইড করতে পারে। সো ওই কোম্পানি কীভাবে পাবেন? খুবই সিম্পল, আপনি Australia Government Department of Home Affairs এই অফিসিয়াল প্ল্যাটফর্মটিতে চলে আসবেন। এই প্ল্যাটফর্মটি সহ প্রিভিয়াসে দেখানো সকল প্ল্যাটফর্মের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। এখানে আসলেই আপনি যে যে কোম্পানিগুলো ইন্টারন্যাশনালি লেবার এগ্রিমেন্ট চুক্তিতে ইন্টারন্যাশনাল ওয়ার্কারদের nomination and offer letter provide করতে পারে সেই সকল কোম্পানির লিস্ট এখানে দেওয়া রয়েছে। আপনি এসে আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী এখান থেকে কোম্পানি সিলেক্ট করে নিতে পারবেন। সো আপনার কর্মদক্ষতা অনুযায়ী আপনি এখানে যে কোম্পানিটা পাবেন সিম্পলি সেই কোম্পানিটার নামটা এখান থেকে কপি করে সরাসরি ওয়েব সার্চ কিংবা ডিরেক্ট গুগলে যে সার্চ করলেই আপনার সামনে কোম্পানিটির অফিসিয়াল মাদার পেজ চলে আসবে, যেখান থেকে আপনি সরাসরি ওই কোম্পানিটার যে মেন মাদার পেজ রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে কোম্পানিটার যে অফিসিয়াল প্ল্যাটফর্মটি রয়েছে সেই প্ল্যাটফর্মটি ওপেন হয়ে যাবে। সো বেসিক্যালি এই কোম্পানিটি একটি সি ফুড প্রোডাকশন কোম্পানি। আপনি যদি কুক হয়ে থাকেন, শেফ হয়ে থাকেন কিংবা আপনি যদি কোনো ধরনের কোনো ওয়্যার হাউস ওয়ার্কার হয়ে থাকেন, সেক্ষেত্রে এই টাইপসের কোম্পানিগুলোতে এই ক্যাটাগরির জবগুলার অনেক ভালো অপরচুনিটিস থাকে। অবভিয়াসলি আমি এই কোম্পানিটা ডেমো অ্যাপ্লিকেশন হিসেবে দেখাইতেছি। আপনি যখন আপনার অকুপেশন কোয়ালিটি অনুযায়ী নিজের দক্ষতার ভিত্তিতে সার্চ করবেন, তখন আপনি আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী কোম্পানির লিস্ট সেখানে পেয়ে যাবেন। সো আবেদন কিভাবে করবেন? আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী আপনি যে কোম্পানিটা সিলেক্ট করেছেন সে কোম্পানিটার মেইন পেজে এসে ডিরেক্ট স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে আপনারা কোম্পানির এইচআর ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। সিম্পলি এই ইমেলটা কপি করবেন এবং এই ইমেলের থ্রুতে আপনি কোম্পানির কাছে আপনার লিগ্যাল ডকুমেন্টেশন পাঠাবেন আপনার অফার লেটারটা সিকিউর করার জন্য। অবশ্যই ওই যে একটা কোডের কথা বলেছিলাম, ওই কোডটাও আপনার ডকুমেন্টসের সাথে পাঠাতে হবে। সো কিভাবে এই কোম্পানিটাতে আবেদন করবেন কিংবা আপনার অকুপেশন অনুযায়ী যে কোনো কোম্পানিতে আবেদন করবেন, চলুন এক মিনিটে প্র্যাকটিক্যালি দেখাই দিই। সো আবেদন প্রসিজারটা খুবই ইজি। সিম্পলি যে কোম্পানিতে আবেদন করতে চাচ্ছেন ওই কোম্পানির ইমেলটা এখানে সর্বপ্রথম পেস্ট করবেন আপনার ইমেলের মধ্যে। দেন এখানে একটি সাবজেক্ট দিবেন। সাবজেক্টটা অবশ্যই আপনি যে অকুপেশন নিয়ে ট্রাই করতে চাচ্ছেন সেই অকুপেশন অনুযায়ী অ্যাসেসড রাখা ট্রাই করবেন। সো এখানে যেহেতু আমরা একটা সি ফুড কোম্পানিতে আপনাদেরকে ডেমো আবেদন করে দেখাই দিচ্ছি, সেহেতু আমরা এখানে দিচ্ছি application for work as a sea food chef in your company. And এই অ্যাপ্লিকেশন প্রসিজারে আপনি যখন এই সাবজেক্টটা লিখবেন, এর পরক্ষণে ওই যে একটা কোডের কথা বলেছিলাম, আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী ওই কোডটা এখানে বসাবেন। আমি আপনাদের বোঝার স্বার্থে জাস্ট একটি ডেমো কোড দিয়ে দিচ্ছি। দেন আপনার ইমেল অ্যান্ড সাবজেক্ট লেখা হয়ে গেলে আপনি এখানে আপনার professional email body, professional resume, cover letter, motivation letter তথা যেগুলো আপনার applicant tracking system optimized documentation সেগুলো এখানে অ্যাটাচ করে দিবেন। সো অবভিয়াসলি আপনার এই অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম অপটিমাইজড ডকুমেন্টেশনগুলো আপনি চাইলে স্ক্রিনে শো হওয়া আমাদের এই ভিডিওটি দেখে প্র্যাকটিক্যালি ক্রিয়েট করে নিতে পারেন। ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে থাকবে পিন করা। ওকে, সো আপনি যখন আপনার সকল applicant tracking system optimized documentation দিয়ে কোনো একটা নির্দিষ্ট কোম্পানিতে বা নির্দিষ্ট কয়েকটা কোম্পানিতে আপনার কোয়ালিটি অনুযায়ী আবেদন করবেন, এর পরক্ষণে আপনার আবেদনটা কোম্পানির এইচআর দেখবে এবং তার কাছে যদি আপনাকে এলিজিবল মনে হয় সেক্ষেত্রে সে আপনার রিইমেল করবে। রিইমেল করার পরক্ষণে সে আপনার একটি ইন্টারভিউ ডেট ফিক্সড করবে। দেন কাঙ্ক্ষিত সময় ইন্টারভিউটি দেওয়ার পর আপনি যদি অফার লেটারের জন্য এলিজিবল হন, সেক্ষেত্রে সে আপনার জন্য লেবার এগ্রিমেন্ট স্ট্রিমের থ্রু আপনাকে নমিনেট করবে। নমিনেট করার পরক্ষণে আপনার কাছে আপনার স্কিল অ্যাসেসমেন্ট সার্টিফিকেশন সহকারে এই লেবার এগ্রিমেন্ট স্ট্রিমের আওতায় আপনার subclass one eighty six permanent residency ভিসার জন্য অ্যাপ্লিকেশন কিভাবে করবেন তা এখানে আনলক হয়ে যাবে। তথা কোম্পানি যখন আপনার এনওসি নাম্বার অনুযায়ী আপনার জন্য আপনার এনওসি নাম্বার দিয়ে আপনার সকল ডকুমেন্টেশন গভর্নমেন্টের কাছে লক করবে, আপনাকে এখানে কোনো হ্যাসেল নিতে হবে না। তার পরক্ষণে আপনার কাছে একটা ইনভিটেশন লিঙ্ক আসবে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট থেকে। সেই ইনভিটেশন লিঙ্কের মধ্যে আপনার ভিসা অ্যাপ্লিকেশন পদ্ধতি, যেখানে আপনি আপনার এই ভিসা ফিটা পে করবেন এবং সাথে সাথে আপনার যে বাকি ডকুমেন্টেশনগুলো রয়েছে সেগুলো লক করবেন। লক করার পরক্ষণে আপনি দুই থেকে ছয় সপ্তাহের মধ্যেই বাংলাদেশে অবস্থিত অস্ট্রেলিয়ান এম্বাসি কিংবা ভিএফএস গ্লোবালের থ্রুতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আপনার সকল ডকুমেন্টেশন চেক ক্রস চেক করে আপনি আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি আপনার হাতে পেয়ে যাবেন এবং দেন আপনি লিগেলি অ্যারাইভ করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যালি, যেখানে আপনি আপনার ওয়াইফ নিয়ে ওপেন ওয়ার্ক পারমিট ভিসার সহিত পার্মানেন্টলি অস্ট্রেলিয়া অ্যারাইভ করতে পারবেন, যেখানে আপনার চাইল্ড এডুকেশন ফ্রি এবং পাঁচ বছরের মধ্যে পেয়ে যাবেন অস্ট্রেলিয়ান পার্মানেন্ট রেসিডেন্সি কিংবা পাসপোর্ট। আশা করি ভিডিওটি আপনার অবশ্যই উপকারে আসছে। আমরা ভিডিওর মধ্যে এ টু জেড সব কিছু ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, আপনার সকল ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও আপনার পাশাপাশি তাদের কর্মদক্ষতা অনুযায়ী লিগ্যাল প্রসিজারের এই পরিপূর্ণ প্র্যাকটিক্যাল গাইডলাইন অনুযায়ী উপকৃত হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।